DCRC গুলোর প্রস্তুতি সেই সকাল থেকেই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ৯টি লোকসভা কেন্দ্রে আগামীকাল ভোট রয়েছে। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। দমদম DCRC তে রয়েছে সমীরণ। সমীরণ, দমদম DCRC তে তুমি রয়েছে, একটা খবর পাওয়া যাচ্ছে যে কোনো প্রিসাইডিং অফিসার নাকি সেখানে এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি, কেন, কি খবর রয়েছে?
দেখো, আমরা এই মুহূর্তে রয়েছি বৃষ্টি, যে দমদম লোকসভা কেন্দ্রের যে distribution centre Guru Nanak dental college, এবং সেখানে আমরা সকাল থেকে দেখছিলাম যে ভোটকর্মীদের একটা লম্বা লাইন এবং তারা অনেকে অভিযোগ করছিলেন যে অনেক কাজ খুব দ্রুত গতিতে হচ্ছে না। কিন্তু এই মুহূর্তে যে অভিযোগটা আমরা পাচ্ছি যে ডিস্ট্রিবিউশন সেন্টারে তারা অভিজিৎ দত্তকে ছবি দেখাতে বলবো যে এইখানে যারা কর্মীরা এসেছেন, ভোট কর্মীরা, তারা অপেক্ষায় রয়েছেন, তাদের কোনো প্রিজাইডিং অফিসার এসে পৌঁছননি। দমদম লোকসভা কেন্দ্রের বরানগর বিধানসভা কেন্দ্রের ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের সমস্যাটা কি?
আমাদের সমস্যা, আমাদের প্রিজাইডিং অফিসার অ্যাবসেন্স, প্লাস আমাদের যে ফার্স্ট পোলিং সেও একদম ইলিটারেট, ওই এ সই করতেও জানে না ইনি। আমরা খুব বিপদের মধ্যে এখন সময় কাটাচ্ছি সেই সকাল থেকে এই পর্যন্ত। আমরা কার ভরসায়, আমরা ওখানে কিসের ভরসায় ভোট করতে যাব?
আপনারা কি সরঞ্জাম পেয়েছেন?
না, আমরা কোনো সরঞ্জাম কিছুই পাইনি, কারণ যে আনবে সে তো নেই, প্রিসাইডিং অফিসার আনবে সে নেই।
জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, আমরা কোনো ব্যবস্থা এখনো হয়নি, জানিয়েছি।
এবং অনেক পোলিং পার্টির অভিযোগ যে তারা গাড়ি পাচ্ছেন না, তার ফলে তারা ভোটের সরঞ্জাম পেয়ে গেলেও তারা গাড়ির অভাবে পৌঁছতে পারছেন না। আপনি তো ভোটের সরঞ্জাম পেয়ে গেছেন, গাড়ি পাননি?
না, এখন আমরা গাড়ি পাইনি। আমাদের তিনটে বুথের একটা গাড়ি হওয়ার কথা, তা আমাদের দুটো বুথ রেডি হয়ে গেছে, আর একটা বুথে আমরা প্রিজাইডিং অফিসার নেই বলে এখন আমাদের গাড়ি ছাড়ছে না। এখন আমাদের 5টা বেজে গেছে, কখন যাব, কখন কাজ করব? কালকে তো ভোট, সকালবেলা উঠতে হবে, আবার দুখানা ভোট বরানগরে, এই সমস্যা।
বৃষ্টি, তুমি শুনলে যে একটা ভোট গ্রহণ কেন্দ্রে ভোটকর্মীরা পৌঁছানোর পর তার একটা প্রস্তুতি লাগে, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু কয়েকটি বুথে এখনো প্রিজাইডিং অফিসার নেই, তার ফলে তারা ভোটের সরঞ্জাম পাননি। সেই কারণে যারা ভোটের সরঞ্জাম পেয়েছেন তারা গাড়ি পাচ্ছেন না এমন অভিযোগ করছে। কেননা এক একটা গাড়িতে অনেকগুলো পার্টি একসাথে যাবে, কিন্তু যেহেতু প্রিজাইডিং অফিসার কয়েকটি পার্টিতে এসে পৌঁছননি, তার ফলে গাড়িও পাওয়া যাচ্ছে না এবং ভোটকর্মীরা একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। কেননা রাত পোহালেই নির্বাচন, ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছানোর পরেও তাদের বেশ কিছু।
একেবারে এখানে একটা সমস্যা অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রিসাইডিং অফিসার এসে পৌঁছননি এবং সেই কারণেই তারা এখনো পর্যন্ত প্রস্তুতি যেটা সেটা শেষ করতে পারছে না। অনেক ধন্যবাদ সমীরণ তোমাকে।
রাত পোহালেই নির্বাচন, তার আগে শহরের বিভিন্ন জায়গাতে নাকা চেকিং চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি ভবানীপুরে, যা দক্ষিণ কলকাতা লোকসভার জুরিসডিকশনের মধ্যে পড়ছে। দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ফোর্সের তরফে সেখানে নির্বাচন কমিশনের আধিকারিকেরা রয়েছেন, একজন আধিকারিক রয়েছেন, তার পাশে ছবিও তোলা হচ্ছে এবং তাদেরই উপস্থিতিতে কলকাতা পুলিশের বাহিনী রয়েছে এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল ফোর্সও রয়েছে, তারা গাড়ি চেকিং করছেন, গাড়ি কোথা থেকে আসছে, সঠিক কাগজপত্র রয়েছে কিনা, কোন ভিত্তিতে বা কোথায় যাচ্ছে, এই সবটাই কিন্তু চেকিং চালানো হচ্ছে। এবং গোটা বিষয়টি কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের তরফে আলাদা করে সেটাকে কিন্তু ক্যামেরাতে রেকর্ড করা হচ্ছে এবং এই গাড়ির নাম্বার কি রয়েছে সবটাই কিন্তু আলাদা করে নোট ডাউন করা হচ্ছে। দেখা যাচ্ছে গাড়ির ডিকির অংশ খোলা হচ্ছে, সমস্ত নথিপত্রকে চেক করা হচ্ছে এবং উদ্দেশ্য একটাই যে অবাধভাবে ভোট হোক এবং যাতে কোনো গাড়িতে করে নগদ টাকা ভোটের আগে ভেতরে না প্রবেশ করে, এই গোটা বিষয়টিকে সুনিশ্চিত করার জন্যই কিন্তু নির্বাচন কমিশনের তরফে দেখা যাচ্ছে যে আজকে শহর কলকাতার বিভিন্ন জায়গাতে চেকিং চালানো হচ্ছে। দেখা যাচ্ছে ব্যাগে চেকিং চলছে, যিনি গাড়ির চালক ছিলেন বা গাড়িতে কতজন যাত্রী রয়েছে সবটাই কিন্তু দেখা হচ্ছে। এরকম একই রকম ভাবে নাকা চেকিং চালানো হচ্ছে শহরের বিভিন্ন জায়গাতে। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ, কলকাতা।